কিন্তু আপনি চিন্তা করে দেখেন হিরু ভাই, আমার মনের মধ্যে তো আন্তন বাস করবি, আর ঘর করা লাগবি আপনার। মনের মধ্যে একজন বাস করবি আর আরেকজনের ঘর করলে কি কারোর জন্য সুখের কিছু হবি হিরু ভাই? ভালো কিছু হবি? শোনেন হিরু ভাই, চিন্তা করে দেখলাম আপনার সাথে কোনো দিন আমি একটু ভালো করে বুঝায় কথা কই নাই, খালি বিরক্তই হয়েছি। তাই চিন্তা করে দেখলাম আপনার কথাগুলো সুস্থিরভাবে কওয়া দরকার।
আমি কি এতই খারাপ জহরজান?
আপনি আবারও ভুল বুঝতেছেন হিরু ভাই। আমি কি করছি যে আপনি খারাপ মানুষ? হয়তো আপনি আন্তনের চাইতে অনেক ভালো মানুষ হিরু ভাই, কিন্তু কিন্তু আমার যে কোনো দিন আপনাকে ভাল লাগে নাই। আমার যে আন্তনক ভাল লাগে হিরু ভাই।
তা আমার যে তোমাক ভাল লাগে তার কি করব?
সমস্যাটা তো সেইখানেই হয়ে গেছে হিরু ভাই। চিন্তা করে দেখেন, দুজন মানুষ যদি দুজনক ভালো না লাগে তাহলে পরে ভালো কিছু কি হয়? সেই জন্যই করছি, আমার জন্য পাগলামি কইরে নিজেকে আর ছোট কইরেন না। আপনি তো অনেক সুন্দর দেখতে হিরু ভাই, হয়তো আমার চেয়ে অনেক সুন্দরী মেয়েকে আপনি বউ হিসেবে পাওয়া যাবেন।
এমন নিষ্ঠুরের মতো কথা কইও না জহরজান। তুমি একটু চিন্তা করে দেখো, ওস্তাদ আমাকে দুজনের রাস্তা এক করে জবান দিয়ে গেছে।
আচ্ছা ধরলাম ধরলাম আপনাকে ওস্তাদের কথা সত্যি হয়ে গেল, কিন্তু আপনি চিন্তা করে দেখেন হিরু ভাই, আমার মনের মধ্যে তো আন্তন বাস করবি, আর ঘর করা লাগবি আপনার। মনের মধ্যে একজন বাস করবি আর আরেকজনের ঘর করলে কি কারোর জন্য সুখের কিছু হবি হিরু ভাই? ভালো কিছু হবি? আপনার কথাগুলো করছি নিশ্চয়ই শুনতে হয় আপনার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু সারা জীবনের জন্য তিনটা জীবন নষ্ট করার চেয়ে আমাকে আর আন্তনক আপনি মাফ করে দেন হিরু ভাই। আপনার হাত দুইখান ধরে কই হিরু ভাই, অনুরোধ করে কইতেছি হিরু ভাই।
ঠিক আছে জর্জ, আমি যদি তোমার রাস্তা থেকে সরে গেলে তুমি সুখী হও, আমি চলে যাব। ঠিক আছে, চলে যাও।